আমার পাসপোর্ট কালকে যদি আমার কোনো সমস্যা হয়, ধরেন আমার পা ভেঙে গেছে, যে কোনো সমস্যা আমার ইন্ডিয়া নিতে দেবো, পাসপোর্ট কে দেবো? ভিসা ছাড়া পাসপোর্ট ছাড়া আমার ইন্ডিয়াতে যাইতে দেবো কি?
আমার মালয়েশিয়ার ভিসার মেয়াদ শেষ, ইতালির ভিসাও পাইতেছি না ভাই। এখন আমার একুল ওকুল দনুকুল গেল ভাই।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। দেশ প্রবাস যে যেখান থেকে দেখছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। দর্শক, আজকের ভিডিওটি একটু বড় হবে, কারণ এই ভিডিওর মধ্যে সর্বপ্রথম ইতালির বেশ কিছু আপডেট নিয়ে কথা বলার চেষ্টা করবো ইনশাল্লাহ। তারপরে অনেকে সার্বিয়া নিয়ে আপডেট জানতে চেয়েছেন যে সার্বিয়া দিয়ে ইতালি আসা যায় কিনা বা সার্বিয়া আসলে ইতালিয়ায় যাওয়া যাবে কিনা, এই বিষয়টি ক্লিয়ার করার চেষ্টা করবো ইনশাল্লাহ। সর্বপ্রথম আসি ইতালির বিষয়টা নিয়ে। আসলে ইতালিতে আপনারা জানেন যে প্রচুর সময় নিচ্ছে, এমনকি যারা বাংলাদেশ এম্বাসিতে ফাইল জমা দিয়ে আছেন ভিএফএস এর মাধ্যমে এক বছরের উপরে হয়ে গেছে, এখনও কোনো আপডেট দিচ্ছে না। এটি নিয়ে গুলশানে একটি সমাবেশও হয়েছে। আশা করছি এই সমাবেশটার রেজাল্ট খুব ভালো হবে। এবং আপনারা দেখছেন যে প্রচুর ভাই সেখানে আসলে যৌক্তিক কারণগুলো তুলে ধরেছেন। এটা আমাদের জন্য কাম্য না, ওরা যেভাবে আমাদেরকে আসলে হয়রানি করবে এটা আসলে কাম্য না। তো আশা করি এই বিষয়টি ইনশাল্লাহ দ্রুত সমাধান হবে এবং বাংলাদেশ যে অন্তর্বর্তীকালীন সরকার আছে ওনারাও এই বিষয়টির দিকে ফোকাস দিবেন। দ্বিতীয়ত বিষয় হচ্ছে, আপনারা জানেন যে ডিসেম্বরে অনেকেই জমা দিয়েছেন, এখনও নুলাস্তা পাননি। আসলে ডিসেম্বরের নুলাস্তা যদি বলা যায় এখনো পর্যন্ত বিশ তিরিশ পার্সেন্টও উঠেনি। এটার বাস্তবতা হচ্ছে আমরা দেখেছি যে ডিসেম্বরের যে নুলাস্থা, এই নুলাস্থাগুলো গত আঠাশ তারিখে কিছু নুলাস্থা আসছে এবং গত পরশু দিন, আজকে হচ্ছে বৃহস্পতিবার, গত পরশু দিন বেশ কিছু নুলাস্তা উঠেছে, আমরা কিছু তথ্য পেয়েছি। এটা হচ্ছে ডিসেম্বরের, এবং আশাবাদী এই মাসের শেষে বেশ কিছু নুলাস্তা তারা ছাড়বে, অর্থাৎ ভালো পরিমাণে। এই বিষয়টি আমরা দেখেছি মোটামুটি ইনশাল্লাহ রেজাল্ট। আর মার্চে যে নুলাস্তা, এই নুলাস্তার মোটামুটি থার্টি থেকে ফোরটি পার্সেন্ট আগেই উঠে গিয়েছে। তারপরেও বাকি যে নুলাস্তাগুলো, এগুলো হয়তো আগামী দুই তিন মাসের মধ্যে উঠবে বলে আশাবাদী। সর্বোপরি একটা কথা যদি বলা যায়, ইতালির কাজগুলো খুবই স্লো, আসলে মারাত্মক, যেটা আসলে ভাষায় প্রকাশ করার মতো না। অতএব ইতালি নিয়ে যারা জমা দিয়েছেন, সঠিকভাবে যদি জমা দিয়ে থাকেন সেই ক্ষেত্রে আপনি একটু অপেক্ষা, ধৈর্য ছাড়া উপায় নেই। কারণ আপনি হুট করে এটা বাদ দিয়ে অন্য জায়গায় জমা দিবেন, সেখানেও যে দুই তিন বছর লাগবে না, আসলে এই গ্যারান্টি দেওয়া যাবে না। অতএব ইতালি নিয়ে যারা জমা দিয়েছেন তারা ধৈর্য ছাড়া আসলে কিছু করার নেই। তবে আমাদের সরকার যদি চেষ্টা করে এই বিষয়টি আরেকটু দ্রুত হবে বলে আমি আশাবাদী, এবং এক্ষেত্রে আমাদের সবার জন্য ভালো হবে। আর ইতালিতে সামনেও যারা জমা দিবেন, আমি অনুরোধ করব আপনারা এই টাইমিংটা মাথায় রেখে জমা দিবেন। দুই চার ছয় মাস এক বছর এইটা যদি ভাগ্য থাকে তাহলে হবে, অন্যথায় আসলে হবে না। অন্যথায় সময় লাগবে, এবং সময় যদি লাগার পরে আপনি যদি আসতে পারেন তাহলে এটা আসলে পজিটিভ, নেগেটিভ কিছু না। কারণ এখানে একটা বিষয় বলা যায়, ইতালিতে যারা আছেন, যারা কাজ করছেন, এরা এক থেকে দেড় হাজার ইউরো, এটা হচ্ছে বেসিক স্যালারি। অতএব দেখা গেল আপনার বাংলা টাকায় দেড় থেকে দুই লক্ষ টাকা স্যালারি ইনকাম করতে পারেন। এটা একটা ভালো দিক। সেই ক্ষেত্রে একটু ধৈর্য ধরে হলেও, তবে যাদের তাড়াহুড়ো আছে যে দেখা গেল আমার ছয় মাসে যেতে হবে, এক বছরের মধ্যেই যেতে হবে, এই ধরনের লোক ইতালিতে সামনে যদি ক্লিক দিয়ে আসে তাহলে আবেদন না করাই বেটার বলে মনে হয়। এই হচ্ছে ইতালির বিষয়টা। অতএব যারা জমা দিয়েছেন একটু ধৈর্য ধরুন। আর যেহেতু বর্তমানে অরিজিনাল নুলাস্তা চেক করার সুযোগ আছে, অতএব ভালো একটা রেজাল্ট পাবেন বলে ইনশাল্লাহ আশাবাদী। দ্বিতীয় যে বিষয়টি আমি কথা বলবো সেটি হচ্ছে সার্বিয়া নিয়ে। বর্তমানে প্রচুর পরিমাণে মেসেজ বা অনেকেই দেখছেন দুই তিন মাসে সার্বিয়া, এটা আসলে সম্ভব কিনা। প্রথমত আসি, সার্বিয়া ইউরোপীয় ইউনিয়নের অন্তর্ভুক্ত যেই দেশ সেভাবে বলা যাবে না, তো ইউরোপের বলকান উপদ্বীপের একটি দেশ, ইউরোপ মহাদেশের মধ্যে পড়েছে, বাট ইউরোপীয় ইউনিয়নের অন্তর্ভুক্ত এখনো হয়নি। তো সার্বিয়াটা তবে ভৌগোলিক অবস্থানের দিক থেকে সার্বিয়া হচ্ছে ক্রোয়েশিয়া, তারপরে এক পাশে রোমানিয়া, অর্থাৎ সেনজেনভুক্ত দেশগুলোর খুব কাছাকাছি। এবং যদি তুলনা করা যায়, আমার মতে রোমানিয়ার চেয়ে সার্বিয়াটা আসলে সেনজেন হওয়া উচিত ছিল আর কি। তো সার্বিয়া বড় একটি দেশ, সেখানে এখনো পর্যন্ত ভালো অপরচুনিটি বিগত দিনগুলোতে তুলনামূলক কম থাকলেও এখন ভিসার রেশিওটা বাড়ছে। তবে এটা দুই তিন মাসে হয়ে যাবে এটা আসলে মাথায় নিয়ে কাজ না করা ভালো। এটা ছয় মাস, আট মাস, নয় মাস, এক বছরও লাগতে পারে, এটা মাথায় নিয়ে কাজ করতে হবে। তবে সার্বিয়ার যে সার্বিক বিষয়টা, প্রসেসিংটা, এই প্রসেসিংটা হচ্ছে সর্বপ্রথম আসবে আপনার ওয়ার্ক পারমিট, যেটা উইদিন অনেকেই এক মাসের মধ্যে দিতে পারছেন, অনেকে দুই মাস, তিন মাস, চার মাস চলে যাচ্ছে। এরপরে মূল যে বিষয়টা, কোম্পানি থেকে সব ডকুমেন্টস দেওয়ার পরে সেটা হচ্ছে অনলাইন হবে, যেটা welcome to সার্বিয়া পোর্টালের মাধ্যমে। অনলাইন হওয়ার পরে আপনারা দেখবেন কয়েকটা স্ট্যাটাস থাকবে। প্রথমত হচ্ছে এটা সাবমিট হবে, তারপরে প্রসেসিংয়ে যাবে, তারপরে হচ্ছে অ্যাপ্রুভ হবে অথবা রিজেক্ট হবে। ততএব সার্বিয়া নিয়ে যারা খুব দ্রুত সার্বিয়া আসবেন, এই বিষয়টি মাথায় যে দুই তিন মাসেও হতে পারে, আবার অনেক সময় ছয় মাস আট মাস লেগে যেতে পারে, এক বছর লেগে যেতে পারে, এই ধরনের হলে আপনি ট্রাই করতে পারেন। তবে তুলনামূলক সেখানে স্যালারি কম, এটা মাথায় রেখে কাজ করতে হবে। এবং সেখানে এসে বেশিরভাগ মানুষ অনেকে মনে করেন যে সেখানে আসা মানে ইতালি, বিষয়টা কিন্তু এরকম না। পাঁচশো আপনি সেখানে আসলে আপনি বৈধভাবে ইতালি যদি ঢুকতে চান, সেক্ষেত্রে দেখা গেল আপনি ওয়ার্ক পারমিট ইতালিতে ম্যানেজ করে তারপরে বৈধভাবে ঢুকতে হবে, অথবা সেনজেনের কোনো দেশের ওয়ার্ক পারমিট নিয়ে ঢুকতে হবে। আর যদি আপনি অবৈধভাবে ঢুকতে চান, বর্তমানে বেশিরভাগ মানুষ অবৈধভাবে ঢুকে ঢুকে তারপরে ইতালি বা ফ্রান্স অথবা স্পেন যে কোনো জায়গায় সেখানে লিগেলভাবে থাকার জন্য তারা আবেদন করে। ততএব এই বিষয়টি মাথায় নিয়ে যে আপনি অনেকেই আছে যে সার্বিয়া ঢোকা মানে ইতালি ঢোকা, বিষয়টা সম্পূর্ণ মিথ্যা।
সার্বিয়া ঢুকলে ইতালি ঢোকাটা সহজ হবে, এটা সত্য কথা। এবং যাদের আপনজন আছে বা ইতালি সম্পর্কে জানেন, সার্বিয়া সম্পর্কে জানেন, তারা আবেদন করতে পারেন, তারা চাইলে সার্বিয়াটা বেছে নিতে পারেন। তুলনামূলকভাবে এখন একটু দ্রুত কাজ হচ্ছে, তাই বলে তিন মাস চার মাস হচ্ছে বিষয়টা মাথায় থেকে ঝেড়ে ফেলে দিয়ে একটু সময় লাগবে, ভাগ্য থাকলে তাড়াতাড়ি হবে, অন্যথা একটু সময় লাগবে। এইভাবে ইনশাল্লাহ কাজ করতে পারেন, তাহলে ভালো কিছু আসবে বলে আশাবাদী। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।